ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম নোয়াখালীতে, আর আজকে আমরা সোলার রোড ডিস্ট্রিক্টে স্থাপন করতেছি এএসএম থেকে। আমাদের সাথে রয়েছেন ওমর ফারুক ভাই। এই লাইটটি কে দিয়েছে এই বিষয়ে আমাদের সাথে কথা বলবেন ওমর ফারুক ভাই। ভাই, লাইটটি কে দিয়েছে এবং কত পিস দিয়েছে?
বিশ পিস লাইট দিয়েছে আমাদের প্রবাসী মাকসুদ ভাই, এক আমেরিকান প্রবাসী মাকসুদ ভাই আমাদের ধন্যপুর এলাকাবাসীর সুবিধার্থে এই ইয়েটা করেছে ওনার নিজ উদ্যোগে, নিজস্ব প্রাণ থেকে উনি দিয়েছে। এটি কোনো সরকারি নয়, এটি কারো কোনো অংশ নেই এখানে, এখানে সে নিজ উদ্যোগেই এই ইয়েটা নিয়েছে। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে
দর্শক, আপনারা হচ্ছে বুঝতে পারতেছেন, ওমর ফারুক ভাই বললো মাসুদুর রহমান আমেরিকান প্রবাসী, ওনার ব্যক্তিগত উদ্যোগ অর্থাৎ নিজ উদ্যোগে উনি ওনার এই ধন্যপুর গ্রামে বিশটি অর্থাৎ বিশ piece solar road street light আমাদের এএসএম এর মানে এএসএম থেকে সংগ্রহ করেছেন। আপনারা যদি চান মাসুদ ভাইয়ের মতো এরকম সহৃদয়বান হয়ে সংগঠন থেকে আপনার এলাকাকে মডেল টাউন করার জন্য আপনারাও সোলার রোড ডিস্ট্রিক্টটা স্থাপন করতে পারবেন। এই বিষয়ে আমাদের সাথে ভাই একটু কথা বলুন। ভাই বলেন।
যে মাকসুদ আমার মামাতো ভাই, আল্লাহ তারা দীর্ঘজীবী হায়াত দান করুক, প্রবাসে আছে আমেরিকাতে, তার অনুদানে আমাদের বিশটা সোলার আমরা পেয়েছি। আমাদের তার অনুদানে খালি বিশটা সোলার নয়, এই কার্পেট রাস্তা নিয়েও সে অনেক অনুদান তার ছিল এবং ভবিষ্যতে তার অনুদান আশা করি থাকবে। তার দীর্ঘজীবী কামনা করি করতেছি আমরা। এলাকার সবাই ওদের মাকসুদের জন্য সব দোয়া কামনা করে। আল্লাহ যেন ওদের সুস্থ রাখে, সবল রাখে। এই ধরনের সমাজ কল্যাণ কাজের জন্য উদ্যোগে যে তার মন মানসিকতা ভালো থাকে। ধন্যবাদ।
এ তোমরা সবাইকে মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবা, এ কথা বলো।
সবাই মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি সবার জন্য, আমার মামাতো ভাই মাসুদ ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
জি দর্শক, আপনারা হচ্ছে মাসুদ ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, বা আপনারা যারা হচ্ছে আপনার এলাকাতে মাসুদ ভাইয়ের মতো সোলার রোড ডিস্ট্রিক্টটা স্থাপন করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে।